আপনার জেলা কোথায়?
কুমিল্লা, আমরা জেলা হইলো কুমিল্লা,
আচ্ছা
থানা হইলো বামনপাড়া থানা।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি ইন্ডিয়া দেখা যায়, ভারত দেখা যায়?
হুম, ইন্ডিয়া, হ্যাঁ, ভারত দেখা যায়।
ভারত দেখা যায়।
হুম,
ইন্ডিয়ার কত দূরে আপনাদের?
এক মাইল তখন।
ইন্ডিয়া কোনো কথা বুঝিয়েন, মানে ভারত দেখা যায়, ভারতে মানে ইন্ডিয়ার এক মাইল আপনাদের এখান থেকে দেখা যায় দূরে ইন্ডিয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি সমস্যা আপনার ওদিকে বলেন।
ও সমস্যা হলো গলা চিপ দিয়ে তো ঘুমানোর সময় সমস্যা করতো, ঘুমাইতে পারতাম না, ওই অশান্তি লাগতো, শরীর জ্বালাফোড়া করতো।
হুম, আচ্ছা, এরপরে? আচ্ছা, জ্বালা পোড়া করতো।
হুম,
আর কি কি সমস্যা হইতো আপনার? প্রথমে আপনার কি সমস্যা হয়েছে আপনার এমনি আপনার?
ভয় বাড়িটা ভয় ভয় লাগতো খালি বাজে।
আচ্ছা বাবা, আপনি আমি আপনার প্রশ্ন করি। <clears throat> সর্বপ্রথম কথা হচ্ছে আমার এটা, আপনাদের জেলা অনেক দূর, অনেক দূর থেকে আপনি এসেছেন, তো আপনি একবার চিকিৎসা নিয়েছেন, এখন মানে দ্বিতীয়বার আমার কাজ চলতেছে।
হুম হুম হুম।
তো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে, আপনার সর্বপ্রথম আপনার বিয়ের স্ত্রীকে মানে ছেড়ে দেওয়ার পরে আপনার কি হয়েছিল,
বিয়া হে বিয়া করানোর থেকে আমার সমস্যা হয়ে গেছে।
মানে এর বিয়ে করার পর থেকে সমস্যা শুরু, আবার ভালোবাসতে হয়নি,
বিয়া করতে পর থেকে সমস্যা হয়ে গেছে। আর আমার ভালো আসলাম আগে, হ্যাঁ, আগে বিয়ার পর বিয়া করছিলাম দেখে সমস্যা হয়েছে আমার।
আবার মানে আপনি ওরে ছাড়ার পর আরেকজন বিয়ে করছেন, মানে ওরে বিয়ে করার পর থেকে সমস্যা হয়েছে।
না, বিয়া করছি না, এই এই পরে সমস্যা হয়েছে। আমি আগে ভালো আসলাম।
আচ্ছা, এর আগে ভালো ছিলেন। আপনি কি করেন?
হুম, রাজমিস্ত্রি কাম করো
রাজমিস্ত্রি কাম করেন। আচ্ছা, তো আপনার এইভাবে যে দীর্ঘ কতদিন সমস্যা আপনার এটা?
চার বছর,
চার বছর। অনেক জায়গায় দেখাইছেন, কোনো কাজ হয়নি।
অনেক জায়গা দিয়ে আছি কাজ কাজে
আচ্ছা, তো আমাদের এখানে আসার পরে আপনি কিছু উপকার পাইতেছেন?
উপকার পাইতে আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের চিকিৎসাটা কি কোরআনের বাইরে, কোরআনের ভিতরেতে?
না, করোনার ভিতরে
আচ্ছা, আমাদের চিকিৎসা আপনার ভালো লাগে? আচ্ছা, আপনার কাছে আমরা যে চিকিৎসা করার আগে আপনার যে একটা অবস্থা ছিল, এখন কি আপনার এর চেয়ে ভালো লাগে বেশি, মোটামুটি ভালো লাগে?
ভালোই
হুম, আচ্ছা, বাড়িতে গিয়ে সমস্যা এখন এই মুহূর্তে ভালো লাগেনি?
বাড়িতে সমস্যাটা বেশি হয়। হ্যাঁ, লাগবে, আস্তে আস্তে যাবে এটা সমস্যাটা,
হুম, এখন মোটামুটি ভালো লাগেনি?
মোটামুটি ভালোই লাগে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এখন এই দীর্ঘদিন এ সম দীর্ঘদিন যে সমস্যাটা হয়েছে, কথা বুঝছেন, তো এটার জন্য আপনার বিভিন্ন জায়গাতে সঠিক চিকিৎসা পান নাই, আমাদের এখানে আসে আলহামদুলিল্লাহ এখন কি ভালো লাগতেছে।
হুম, ভালো লাগতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি যেটা আপনাকে প্রশ্ন করতেছি সেটা হচ্ছে, মানে এই যে আপনাকে কি করতো, মানে গলার মধ্যে চাপ দিয়ে,
গলাতে চেপ দিয়ে তো, গাড়ি চাপ দেওয়া হতো, বউ চাপ দেওয়া হতো।
বুকে চাপ দিয়ে ধরতো। একটু আগে তো আপনি আমাকে আমাদের কাছে যখন আসছেন গলা চিপ দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে একবার ট্রিটমেন্ট করার পর ওনাকে পুনরায় আবার কুফরি করা হয়েছে, করে দেওয়ার পরে উনি অনেক কষ্ট ছিল, উনি দীর্ঘদিন ভালো ছিল, পরে আমার কাছে আবার এখন না বলে চলে আসছে। তারপর আমি যেহেতু আমার কাছে আসছে মেহমান মানুষ, ট্রিটমেন্ট করার দরকার ছিল, আমি করে দিছি। আমার আসে এখানে আসার পরও তারও নতুন করে অন্যভাবে অন্য মানে একটা পুতুলের ভিতরে অন্য কৌশলে একটা ব্ল্যাক ম্যাজিক বা এমনভাবে করছে তারে, মানে তাকে মৃত্যুর পর্যায়ে, মানে ওই জিনটা তাকে কী করে গলা চিপ দেয় ভয়ঙ্করভাবে।
হুম, গলা চেপ।
তো দেখা গেছে আমাদের এখানে আসার পরও সেই রকম উপলব্ধি করছে, তো পরে নিয়ে গলা চিপ দিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর দিচ্ছে না। এখন আর দিচ্ছে? এখন আর দিতেছে না, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরেকটু মুখের সামনে দেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো যাই হোক, আপনার বিয়ে করার বিয়েটা করার পর থেকে আপনার বউ আপনার ক্ষতি করে দিছে, জোরে কথা বলেন, ক্ষতি করছে।
হ্যাঁ, এটাই ক্ষতি করেছি।
আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে একটা,
একটা ছেলে আছে। ওই ছেলেটা কোথায়?
হ্যাঁ মারলো।
মায়ের সাথে। তো এটা মানে আপনার কাছে আর আসে না, আপনার ছেড়ে চলে গেছে, ওইখান থেকে আপনার ক্ষতি করতেছে।
না না না, ক্ষতি করতেছে,
এখন আপনি কিভাবে চলাফেরা করেন?
বহুত কষ্টে আছি এখন, অনেক কষ্টে আছি।
আচ্ছা,
এই কষ্ট দেওয়ার জীবনে কোন যেত না, আল্লাহ ছাড়া মাহবুদ ছাড়া বলতে পারতো।
কেউ কেউ বলতে এত কষ্টে আছে, মানে বউ নাই, নিজের তার নিজে রেঁধে খেতে হয়।
হুম হুম হ্যাঁ,
আর আব্বা আব্বাই ভাইয়েরা খোঁজ খবর নেয়?
না
নেয় না, খুব বিভিন্নভাবে কষ্ট পাইতেছে।
আর আর আরো কষ্ট পাইতেছি। এটা এটা হুম,
আচ্ছা, এমনি তো জিনের সমস্যা, আরও বিভিন্ন রকম কষ্ট পাইতেছে। আচ্ছা আচ্ছা,
ঘুম নাই, নিদ্রা নাই, খানা আসতো না।
ভয়ঙ্কর অবস্থা। আহারে। তো যাই হোক, এখন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক। আমাদের চিকিৎসা আমরা করেছি যথার্থভাবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন, সুবিধা অসুবিধা আমাকে জানাবেন, আমাকে ফোন দেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, সব বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, গা সকাল সন্ধ্যা আমলগুলো করবেন। আমরা যেভাবে ট্রিটমেন্ট দিব, খাওয়ার জন্য দিব, পান করার মানে একটা গোসল করার জন্য দিব, এগুলো আপনারা ব্যবহার করবেন। আমরা তো আবার তাবিজ দিই না, যেটা আমাদের নিয়ম।
হুম,
তো তারপর আমরা যেটা যেভাবে দিব, খাওয়ার জন্য দিব, এভাবে খাইবেন, গোসল করবেন, যথার্থভাবে এটা আমল করবেন। আর একটু অজু অবস্থা বেশি থাকবেন। অজু অবস্থা থাকলে এটা মানে ওই শয়তানগুলো মানে আপনাকে আসর করবে কম, শয়তানগুলো আপনার কাছে আগে আসতে পারবে না। আমরা যেটা দিছি এটা আমরা আবদ্ধ করে দেওয়া হয়েছে। তারপর নিজে যদি নিজের ইয়ে না নেন তাহলে অন্য পৃথিবীর কেউ নিতে পারবে না। সুতরাং নিজের প্রতি নিজে খেয়াল রাখতে হইব। আমলের বরকতে আল্লাহ বাঁচাবে, তবে কোরআন ছাড়া উপায় নাই। কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবো, কথা বুঝছেন তো? ইনশাআল্লাহ সবার কাছে দোয়া চান যে আমি অনেক কষ্ট আছি, দোয়া চান, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সারা জীবন ভালো রাখে, সুস্থ রাখে।
আমি আসসালামু আলাইকুম, আমি সবার কাছে দোয়া চাই, আমি সুস্থ, দোয়া করেন আমার লাগে।
আসলে উনি অনেক দূর থেকে আসছে।
অনেক করতে চাইছি,
আমি যেটা বলতে চাই, এটা ওনার এলাকাতে অনেক দূরে, ওনার এলাকা থেকে মানে অর্থাৎ ওনার বাড়ি থেকে, বাসা থেকে মানে ইন্ডিয়া যাইতে এক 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 মাইল এক মাইল লাগবে।
এক এক মাইল লাগে
উনিও একবার শেষ মানে ওই দিক দিয়ে আর কি, এটা ব্রাহ্মণপাড়া না, অনেক দূর থেকে উনি আসছে।
মামফরা,
তো যাই হোক, আসলে আল্লাহ তাআলা যেহেতু ওনাকে শিফা দান করে, আসলে আমাদের কাছে অনেক দূর থেকে দূর দূরান্ত থেকে রোগী আসে, আমরা দেখতে হয় আল্লাহ দিনের জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সুস্থ বা ভালো রাখে, দিনই খেদমত করা তৌফিক দান করা। আর লোকটার জন্য দোয়া করবেন, ও লোক লোকটা যাতে সুস্থ হয়, বেচারা অনেক কষ্ট পাইতেছে, যেহেতু বিস্তারিত বলো, অনেক কষ্টে পৃথিবীতে বেঁচে আছে।
দোয়া করেন সুস্থ
দোয়া করবেন আল্লাহ যাতে তার পুনরায় আগের মতো জীবনটা দেয়। ওই আগের স্ত্রী তাকে সব ক্ষতি করে দিছে, তাকে সে নিটে নিজের পাগলামি করতো না, নিজের তার কারণে ওকে বিদায় করে দিছে।
হুম,
বিদায় করে দেওয়ার পর ওখান থেকে সে মানে ব্ল্যাক ম্যাজিক করছে, কালো জাদু কইরা কইরা ওরা ক্ষতি করেছে, প্রেমিকারে ধ্বংস করে দিছে। ঠিক কি ঠিক আছে, কারণ আমরা আমাকে আরেকবার বলছে, আমি শুনছি।
ঠিক আছে। হুম।
তো এখন আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ করে অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।